সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত আজকে মনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটা সাধারণত বাংলাদেশের প্রত্যেকটি মানুষেরই প্রত্যেকটি অধিবাসী প্রত্যেকটি নাগরিকেরই প্রয়োজন হয়ে থাকে সেটি হলো জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট সংশোধন এই বার্থ সার্টিফিকেট সংশোধন নিয়ে অনেকেই অনেক সময় জানতে চান অনেক ভাই বন্ধু প্রশ্ন করে জানতে চান যে আমার বার্থ সার্টিফিকেটে আমার নাম ভুল হয়েছে পিতামাতার নাম ভুল হয়েছে জন্ম তারিখ হয়েছে আমি এটা কীভাবে সংশোধন করব তো আজকে আপনাদের সামনে এমন একটি প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে হাজির হয়েছি যেটি আপনাদের সামনে উপস্থাপন করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী আসলে সর্বপ্রথম জেনে নেই যে অ্যাফিডেভিটটা আসলে কেন করা হয় নাম পরিচয় বংশ ধর্ম শিক্ষা বৈবাহিক অবস্থান জন্ম তারিখ সহ পরিবর্তনযোগ্য বিষয়গুলো পরিবর্তন করতে হয় অ্যাফিডেভিট বা অলপনামার মাধ্যমে তো সবচেয়ে বেশি যে বিষয়ে অ্যাফিডেভিট বা অলকনামা হয়ে থাকে তা হলো জন্ম সনদপত্রে ভুল সংশোধন পরিচয়পত্র বা সার্টিফিকেটের নাম সংশোধনের জন্য এখানে নাম বলতে শুধু নিজের নাম নয় পিতা মাতার নাম পরিবর্তনও সম্ভব আজকে আলোচনা করব কীভাবে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য একটি মাদ্রাসার ছাত্র হাসানকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকার ম্যাজিস্ট্রেট মহোদয়কে দিয়ে কিভাবে হলফনামাটি করে দেওয়া হলো প্রমাণ সহ আলোচনা করব আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে মূলত জন্ম নিবন্ধন সংশোধনের জন্য দুইটি হলফনামা নিয়ে আলোচনা করব প্রথমে আলোচনা করব আজকে যে হলফনামাটি তৈরি করেছি মোহাম্মদ হাসান আলীর জন্য সেটি আপনাদের সামনে উপস্থাপন করবো কীভাবে করবেন এই যে দেখুন যে এই হলফনামাটি তিনশত টাকা তিনটে স্ট্যাম্পে করতে হবে এই যে আজকের তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ আজকে করলাম এই যে এখানে দেওয়া আছে রেজিস্ট্রেশন নম্বর সিক্স এটা নোটারি পাবলিকের রেজিস্ট্রেশন এই যে এখানে দেওয়া আছে আদালতের শীর্ষাক্ষর আদালতের শীর্ষাক্ষ এখানে ফলকালের ছবি একশো টাকার স্ট্যাম্পের উপর এখানে নোটার ইয়ানের স্বাক্ষর আছে তারপরে এই যে ম্যাজিস্ট্রেট মহোদয়ের নাম মোহাম্মদ আহমেদ একটু বটার ম্যাজিস্ট্রেট ঢাকা প্রথমেইভাবে শির আছে এবং স্বাক্ষর আছে এখানে দেখুন প্রথমে লিখবেন বরাবর নোটারি পাবলিক অবলিগ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সাহেবের আদালত ঢাকা দুই দুইভাবে মূলত হলফনামাটি করতে পারবেন দুইটি প্যাটার্নি দুটি ফর্মেটে আপনাদের সামনে আলোচনা করব অবশ্যই এটা মোহাম্মদ হাসান আলী সাহেব এটা উনি নিজেই তৈরি করে নিয়ে এসেছিলেন তখন আমি আমার শির স্বাক্ষর দিয়ে এবং নোটারিয়ানের শির স্বাক্ষর দিয়ে এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে দিয়ে এটা আমাকে করিয়ে দিয়েছি উনি যেভাবে লিখেছে সে জন্ম নিবন্ধন উনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন বাসিন্দা ও ওনাকে ওখান থেকে বলা হয়েছে সিটি কর্পোরেশন নির্বাচন উপস্থিত বলা হয়েছে দ্যাট মিনস তার এলাকার যে তার এলাকার যে কমিউনি কাউন্সিলর অফিস সেখান থেকে তাকে বলা হয়েছে যে পিতামাতার নাম সংশোধন করার জন্য তাকে একটি কোর্ট থেকে একটি কোর্টে পেটিভিট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করে নিয়ে আসে তাই উনি আমার স্মরণাপন্ন হয়েছে তো উনি যেভাবে লিখেছেন প্রিয় দর্শকমন্ত্রী সেটা দেখুন উনি লিখেছেন আমি মোহাম্মদ হাসান আলী ইংরেজিতেও লিখেছেন নামটি মোহাম্মদ হাসান আলী পিতা বজরুর রহমান মাতা হাফিজাফলি ঠিকানা সোয়ানসো ঢাকা রেক্ট্রি সিটি কর্পোরেশন ঢাকা ঢাকা বিভাগ বাংলাদেশ জাতীয়ত ধর্ম ইসলাম এই মর্মে পূর্ব ঘোষণা করে দিয়েছে যে এক নম্বরে আমি বাংলাদেশের জন্মসচীর স্থায়ী বাসিন্দা ও নাগরিক দুই নম্বরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন করতে ইস্যুকৃত জন্ম সনদপত্র পেয়েছি যাহার নম্বর সোয়াংশ ইস্যু তারিখ সয়াংশ উক্ত জন্ম সনদপত্রে আমার পিতা ও মাতার নাম যথাক্রমে মোহাম্মদ বজরুর রহমান ও মোহাম্মদ হাফিজা কলি লিপিবদ্ধ করা হয়েছে। আছে এখানে যে নাম দুটো আছে তার পিতা আমাদের এই নাম দুটো দেখুন এই যে স্ট্যাম্পের উপরে আবার এখানে একটি লাল শিল দেওয়া আছে মোটারিয়ানের লাল সিল এবং আপনারা করে দেখে নেবেন যে লাল সিল শিল দিয়েছিল প্রথম পৃষ্ঠায় এতটুকুই লিখেছে সেকেন্ড পৃষ্ঠায় দ্বিতীয় পৃষ্ঠায় কী লিখেছে দেখি এখানে লিখেছে পাতা নাম্বার পাতা নাম্বার দুই এখানে সেই মোটারিয়ানের শিল স্বাক্ষর আছে হাসানের এইভাবে একটা স্বাক্ষর করবে হলপকারী হাসান তিন নম্বরে বর্তমানে আমার জন্ম শনাক্তিতে আমার পিতা ও মাতার নাম যে থাকবে মোহাম্মদ রহমান মোহাম্মদ বজিল বজিলুর রহমান এবং মোহাম্মদ হাফিজাকলি এর পরিবর্তে মোহাম্মদ বজলুর রহমান এখানে নাম ওনাদের নামের স্পেলিংয়ের যে একটা স্পেলিংয়ের একটু ভুল আছে বজিলুর রহমান এবং হাফিজা কলি লিপি লিখিত ও পঠিত হইবে দ্যাট মিন্স এই উপরের নামটি যে বজলুর রহমান আর এখানে আছে বজলুর রহমান এই যে এখানে মোহাম্মদ আছে এখানে মোহাম্মদ দিদ মায়ের নামে মোসাম্মদ আছে এখানে মোহাম্মদ হাফিজা কলি আর যেটা শুদ্ধ সেখানে মোসম্মদ নেই শুধু হাফিজা কুলি এরকমভাবে হবে তারপর চার নম্বর লিখেছি প্রকৃতপক্ষে আমার পিতা ও মাতার নাম মোহাম্মদ বজলুর রহমান মোহাম্মদ বজলুর রহমান ও মোসাম্মদ হাফিজা কুলি এর পরিবর্তে বজলুর রহমান ও হাফিজা কুলি লিখিত ও কঠিত হইবে যাহা আমার পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী হইবে দুই নম্বর পাতা শেষ হয়ে গেল তিন নম্বর পাতায় লেখা হয়েছে পাতা নম্বর তিন কিন্তু দ্বারা স্বেচ্ছায় স্বজ্ঞানে স স্বশরীরে ও কাহারও দ্বারা পরিচিত বা প্রলোভিত না হইয়া অত্র অলকনামায় যাবতীয় বিবরণ সম্মুখ অবগত হইয়া নোটারি পাবলিক পাবলিক প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহোদয়ের আদালতে সম্মুখে অর্ধ তারিখ দিনের ইং তারিখে নিজ নাম স্বাক্ষর করিলাম ফলককারীর স্বাক্ষর অলপকারী আমার পরিচিত সে আমার সম্মুখে মোহাম্মদ হাসান আলী নিজ নাম স্বাক্ষর করিয়াছে আমি তাহাকে শনাক্ত করিলাম এইভাবে লিখবেন একটি ফলকনামা সুপ্রিয় দর্শক মণ্ডলী এইভাবে আলোকনামটি যখন হয়ে যাবে অতবার আপনারা এটা নিয়ে আপনার কাউন্সিলর অফিসে গিয়ে সরাসরি জমা দিয়ে আনুষঙ্গিক আরও কাগজপত্র লাগলে সেটা জমা দিয়ে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনে নানা রকমের অল টাইপ গ্রুপ সংশোধনের জন্য আপনারা আবেদন করতে পারেন এই প্রক্রিয়া করলে আপনাদের জন্ম নিবন্ধন সংশোধন হয়ে যাবে আশা রাখি বুঝতে পেরেছেন এই প্রথম ফরমেটটি নিয়ে আলোচনা করলাম এখন আলোচনা করবো আপনাদের সামনে দ্বিতীয় যে ফর্মেটটি যেটা আমি করে থাকি যেভাবে সেটা নিয়ে আলোচনা করব তাহলে দেখা যাক দ্বিতীয় ফর্মেটে আমি কী লিখেছি এটা জাস্ট এটা ডেমি এখানে একজনের জন্য করেছিলাম জন্ম এখানে লিখে দিয়েছি আমি তখন বাংলাদেশ সরকার মাননীয় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালত ঢাকা বাংলাদেশ মাননীয় নেতা রিপাবলিকের কার্যালয় ঢাকা বাংলাদেশ আমার লেখার প্যাটার্নটি এরকম ফলক্রামা জন্ম নিবন্ধন সনদপত্রে বয়স ও মাতার নাম সংশোধন সম্পর্কে আমি মোহাম্মদ জিসানুজ্জামান মিধা পিতা মোহাম্মদ শানসুজ্জামান মিধা মাতা শামিমা নাসরি বিটি সোয়ান বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা এসব দিয়ে পেশা তারপরে ধর্ম জাতীয়তা এগুলো জুজওয়াল দিয়ে তারপরে লিখবেন এই মর্মে হলপূর্ব ঘোষণা প্রদান করে যে এক নম্বরে আমি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা প্রাপ্তবয়স্ক এবং হলফনামা করিবার যোগ্যতা সম্পন্ন বটে অথবা চলমান পাতা দুই এগুলো লিগাল সাইজের লিগাল সাইজের পেপারে এই টাইপগুলো কম্পোজিবল করেন পাতা নাম্বার দুই দুই নম্বরে যেহেতু আমার এত নং নিবন্ধন জন্ম নিবন্ধন শনাকপত্র ভুলবশত আমার নিজ নাম জন্ম তারিখ ও আমার মায়ের নাম সামিয়া নাসিন বিউটি হয়ে আছে যা সংশোধন সাপেক্ষে বাধ্য দিয়ে যেহেতু তিন নম্বরে যেহেতু আমার বিদ্যালয়ের প্রত্যাণপত্র ও টিকা কার্ডে আমার জন্ম তারিখ ষোলো তিন উনিশশো ছিয়ানব্বই এই এবং আমার মায়ের নাম আমার বিদ্যালয়ের পত্র ও মায়ের যাবতীয় পরিচয়পত্রে স্বামীম্যান আসেন বিউটি ডিগ্র রহিয়াছে যা সঠিক চূড়ান্ত চার নম্বরে অবস্থায় আমি ফলপূর্বক শুদ্ধ শিকারে আরও ঘোষণা করিতেছি যে আমার এত নাম্বার জন্ম নিবন্ধন সনাকপত্র আমার বিদ্যালয়ের প্রত্যাণপত্র টিকা বোর্ড ও আমার মায়ের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নিম্নলিখিতভাবে সংশোধন করে তারপর চলমান কথা তিন পাতা নাম্বার তিনে চলে আসলাম আমরা আমি এইভাবে একটি শখ করে এক পাশে শখ করে কাজগুলো করি একদিকে ভুল তথ্য দিয়ে এবং ডান দিকে ডান দিকে সঠিক তথ্য যে চারটি ভিতরে আছে বিষয় বিষয়ের মধ্যে কী আছে জন্ম তারিখ ও মায়ের নাম কারণ এই দুটোই তো আপনি সংশোধন করার জন্য হলো প্রমাণটি করছেন তারপরের কলাম আছে জন্ম নিবন্ধন শনাকপত্রে বর্তমানে প্রদর্শিত তথ্য যে ভুল তথ্যটি আছে সেই তথ্যটি আট দুই উনিশশো তো চুরানব্বই ইং আর পরিবর্তিত বা সংশোধিত তথ্য ডেট অফ বার্থ হল ষোলো তিন উনিশশো ছিয়ানব্বই ইং মায়ের নামের ক্ষেত্রে স্বামী মায়ন আসলিন বিউটি ভুল আর সঠিক স্বামী মায়ন আসলিন বিউটি এখানে সব ঠিক আছে জাস্ট নামের একটু স্পেলিংয়ের ভিতরে হের ফের আছে তারপরে যে কথাগুলো থাকবে সেটা সত্যপাঠ অত্র হলফনামার যাবতীয় লিখিত বিবরণ আমার গিয়ে আমি সত্য সঠিক জানিয়া নিজ নাম সহ স্বাক্ষর করিলাম ইতি এখানে যেদিন করবেন হলকনামাটির সেই দিনের তারিখ দিয়ে দেবেন আমি একত্রিশ তিন দু হাজার চব্বিশ পরে বলেছিলাম এই হলকনামাটি সেই তারিখ দিয়েছে এরপরে ঘোষণাকারীর স্বাক্ষর দেখুন যার জন্য হলকনামাটি করা হবে সেই ডিপোনেন্ট বা হলককারীর স্বাক্ষর হবে এখানে এরপরে হবে হলো ঘোষণাকারী করে আমার সম্মুখে তাহার নিজ নাম শরীর টিপ সরি করিলে আমি তাহাকে শনাক্ত করিলাম তারপরে এখানে আইনজীবীর সাক্ষর আইনজীবী এখানে স্বাক্ষর করে দেবেন যেমন আমি এই মোহাম্মদ হাসান আলীর অ্যাফিডেভিটে আমি স্বাক্ষর করেছিলাম এভাবে স্বাক্ষর করে সেই চাকর দিয়ে আইনজীবী এখানে কাজটি সম্পন্ন করবে এবং অতপর তিনশো টাকার স্ট্যাম্পে এবং তিনশো টাকার স্ট্যাম্পে পেন দিবে তিনশো টাকার স্ট্যাম্পে পেন্ট দেওয়ার পরে এটি প্রথমে আইনজীবী স্বাক্ষর করবে তারপরে নোটারিয়ান দিয়ে নোটারিটারাইজ করাবে দেন এটি আদালতে সাবমিট করবে ম্যাজিস্ট্রেট মহোদয়ের স্বাক্ষরের জন্য সো আশা করি ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন এবং জন্ম নিবন্ধন সংশোধন কীভাবে অ্যাফিডেভিট বহালে ক্ষমা করবেন সে সম্পর্কে প্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানেই শেষ করছি الله حافظ